এই বাতিটার দাম ৪ কোটি ৮৩ লক্ষ টাকা। কিভাবে এই বাতির দাম ৪ কোটি ৮৩ লাখ টাকা? Just wait. Solar power street light রাজশাহীর পবা উপজেলায় দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের টিআর কাবিটা প্রকল্পের সড়কে সৌর বাতি লাগানো হয়েছে ৮৫৫টি। প্রত্যেকটা বাতির দাম ধরা হয়েছে ৫৬,৪৯০ টাকা। ৮৫০ ইন্টু ৫৬,৪৯০, ৪ কোটি ৮৩ লাখ টাকা। ওয়ারেন্টি ছিল ৩ বছর, ৩টি মাস টেকেনি সেই বাতিগুলো শেষ। টাকাকার জনগণের, ক্ষতিকার জনগণের, ভোগান্তিকার জনগণের, পকেট কার ভরেছে? সেই শিক্ষিত কলম চোরদের, যাদের দায়িত্ব ছিল ম্যানেজমেন্ট করা। সৌর বাতিগুলো সাধারণত ধুলোতে ময়লা পড়ে, একজন এক্সপার্ট বলেছে নিয়মিত পরিষ্কার করতে হবে, কিন্তু তাদের পকেট যখন ভারী হয়েছে জনগণের টাকায়, তখন তারা সরে গেছে। আর তার ফলাফল সেই ৪ কোটি ৮৩ লক্ষ টাকার প্রকল্পের বাতিগুলো ৩ মাসেই বন্ধ হয়ে গেল। ঠিক এইভাবে সারা বাংলাদেশে এই সড়কের সৌরবাতির এই প্রকল্পের টাকাগুলো শিক্ষিত কলমচোরদের পকেটে, আর ভোগান্তির জনগণের সেই বাতিগুলো অকেজো হয়ে পড়ে আছে। ঠিক এইভাবে বাংলাদেশে নানান প্রকল্পের নামে জনগণের দোহাই দিয়ে জনগণের কল্যাণে কোটি কোটি টাকার প্রকল্প পাশ করে নামে মাত্র করে নিম্নমানের কম দামের জিনিসপত্র লাগিয়ে তাদের পকেট ভারী করে তারা সরে পড়ে। শেষ পর্যন্ত তদন্ত হয়, তদন্ত কমিটির ফলাফল কখনো আমরা দেখি, কিংবা সেই ফলাফল ইহজন্মে আর না দেখা যেতে পারে, পরবর্তী ১০০ বছরে হয়তো দেখা যাবে। কেন কেন এইভাবে প্রকল্পের নামে জনগণের কষ্টের ভ্যাট ট্যাক্সের টাকাগুলো রাজস্ব পরিপূর্ণ হলে সেখান থেকে জনগণেরই দোহাই দিয়ে জনগণের নামে প্রকল্প পাশ করে ওই শিক্ষিত কলম চোরদের পকেটে যায়, সেই পকেটের টাকা নানান মাধ্যমে তারা বিদেশে পাচার করে সেখানে বাড়ি গাড়ি নির্মাণ করে তাদের সন্তানদেরকে দিয়ে দেয়। দেখছেন না ছাগল কাণ্ডে ছাগলের বাবা মতিউরের এখন হাজার কোটি টাকার সম্পদের সন্ধান মিলেছে। কোথায় পায় তাদের এই টাকা? ওই যে তাদের আয়ের উৎস জনগণের অর্থ। তারা আবার একটা সময় রিটায়ার্ড করবে, সাদা পাঞ্জাবি লাগিয়ে আবার চলে আসবে জনপ্রতিনিধি। ছোট চোর হেঁটে গেলে তাকে দেই গালি, বড় চোর মঞ্চে এলে আমরা দেই তারিয়া। আল্লাহ হাফেজ।